সুতরাং ছাব্বিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বুধ বক্র গতিতে চলতে থাকবে এবং বুধের এই বক্র গতির কারণে রাশিচক্রের প্রত্যেকটি রাশির উপরে ইম্প্যাক্ট পড়বে। ফলে এই সময় বুধ কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ এবং অ্যাজ এ ডেটোনেটর, মানে একজন অনুঘটক হিসেবে কাজ করতে সক্ষম। মিথুন রাশির মানুষরা একটি জিনিস মিস করবেন না, সেটি হলো যারা লটারি কাটতে পছন্দ করেন এই সময় কিন্তু লটারি কাটা মিস করবেন না। একটি বিষয় খেয়াল রাখতে হবে, স্পেশালি মিথুনের মহিলাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু লোয়ার অ্যাবডোমেন রিলেটেড কিছু সমস্যা সৃষ্টি হতে পারে এবং কিছু ডিজিজ যেটাকে বুঝতে পারা যাচ্ছে না কি হয়েছে সেরকম সৃষ্টি হতে পারে। বুধের সঞ্চারে মিথুনের ক্ষেত্রে আরও একটি পজিটিভ ইভেন্ট সৃষ্টি হতে পারে, সেটি হলো নতুন চাকুরি প্রাপ্তি। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, সংযোগ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকরির পরীক্ষা আসলে পরে ভাগ্যের সাপোর্ট এটা কিন্তু এই সময় মিথুন পাবেন। মৃগশিরা নক্ষত্রের মানুষরা শরীর চর্চা, মনশ্চর্চা ইত্যাদি করতে পারেন। মাতৃকুল থেকে লাভবান হতে চলেছেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। গোপন শত্রুতার কারণে মানসিক অস্থিরতা বাড়তে পারে। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা ধারণ করতে পারেন সাত মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। চার মুখের রুদ্রাক্ষের ধারণও মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য অত্যন্ত শুভ। যে সমস্ত মানুষদের ক্ষেত্রে বিবাহিত জীবনের সমস্যা চলছে কিংবা রিলেশনশিপ রিলেটেড কিছু সমস্যা চলছে, সেই সমস্ত মানুষরা অবশ্যই ধারণ করবেন রোজ কোয়ার্টজ ব্রেসলেট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা বুধের বক্রীভবন নিয়ে। বৃশ্চিক রাশিতে অবস্থান করে আঠেরো নম্বর নক্ষত্রে নিজের নক্ষত্রে বুধ বক্রী হচ্ছে। জ্যেষ্ঠা নক্ষত্রে বক্রী হওয়ার পরে বুধ প্রবেশ করবে ধীরে ধীরে অনুরাধা নক্ষত্রে। নয় ডিসেম্বর থেকে অনুরাধা নক্ষত্রে বুধের প্রবেশ ঘটবে এবং ষোলোই ডিসেম্বর পর্যন্ত বুধের এই বক্রগতি চলতে থাকবে। সুতরাং ছাব্বিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বুধ বক্রগতিতে চলতে থাকবে এবং বুধের এই বক্রগতির কারণে রাশিচক্রের প্রত্যেকটি রাশির উপরে ইম্প্যাক্ট পড়বে। এবার আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, এই যে বুধ বক্রী হচ্ছে তাকে কেন আমরা এত গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি বা কেন এত গুরুত্ব দিচ্ছি? এই মুহূর্তে বুধ গ্রহটি হলো অত্যন্ত অ্যাক্টিভ। এর উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এর উপরে শনির দৃষ্টি, এর উপরে রাহুর দৃষ্টি রয়েছে।
এবং বুধের সঙ্গে ত্রিকোণ সম্পর্কে অবস্থান করে রয়েছে মঙ্গল। জলতত্ত্বের তিনটি রাশি এখন গ্রহ সংযুক্ত অবস্থায় রয়েছে। কর্কটে অবস্থান নিচস্থ মঙ্গল, বৃশ্চিক রাশিতে রবি এবং বুধ এবং মীন রাশিতে রাহু। ফলে এই সময় বুধ কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ এবং অ্যাজ এ ডেটোনেটর, মানে একজন অনুঘটক হিসেবে কাজ করতে সক্ষম। যে কোনো ঘটনা শুরু করিয়ে দেওয়ার ক্ষমতা বুধের ক্ষেত্রে রয়েছে এবং এর ফলে বেশ কিছু প্রাকৃতিক সমস্যা, বেশ কিছু রাজনৈতিক সমস্যা এগুলি সৃষ্টি হতে পারে। বিভিন্ন দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তনের সূত্রপাত হওয়ার পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং যদি রাজনৈতিক প্রেক্ষাপটের ক্ষেত্রে পরিবর্তন আসে, সেই ক্ষেত্রে কিন্তু মানুষের জীবনধারাতেও অনেকটাই পরিবর্তন দেখতে পাওয়া যাবে। মানুষের মধ্যে ভালো রকম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সুতরাং বুধের এই সঞ্চারকে আমাদের গুরুত্ব দিতে হবে এবং যথেষ্ট গুরুত্ব দিতে হবে। আজকের আমাদের এই আলোচনায় মিথুন রাশির জাতক বা জাতিকাদের উপরে বুধের সঞ্চারের প্রভাব আলোচনা করবার চেষ্টা করব। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারাই প্রভাবিত এই রাশি। তবে এর মধ্যে তিনটি নক্ষত্র তারা কিন্তু বুধের দ্বারা প্রভাবিত নক্ষত্র নয়। রয়েছে মৃগশীর্ষা, আর্দ্রা এবং পুনর্বসু নক্ষত্র। মিথুন রাশি বা লগ্নের মানুষ, তাদের উপরে বুধের সঞ্চারের কতটা প্রভাব পড়বে এবং এই প্রভাব কিন্তু বিভিন্ন দিক থেকে পড়তে পারে, কিছুটা পজিটিভ কিছুটা নেগেটিভ। মিথুন রাশির মানুষকে কিন্তু বেশ কিছুটা প্রিপেয়ার্ড থাকতে হবে। প্রথমেই চলে আসি আমরা অর্থনৈতিক আলোচনার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে এবং বিবাহ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মিথুন ভুল ডিসিশন নিয়ে ফেলতে পারেন। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ, তাদের অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। চটজলদি সিদ্ধান্ত নেওয়ার প্রবণতার কারণে কিছু রং ডিসিশন মিথুন নিয়ে ফেলতেই পারেন এবং যখন মিথুন এই সিদ্ধান্ত নিয়ে ফেলবেন তখন কিন্তু মিথুনের আর পিছিয়ে আসার জায়গা থাকবে না। নতুন ব্যবসার পরিকল্পনা এই সময় কিন্তু করা যাবে না। বুধ ষষ্ঠে অবস্থান করে বক্র হওয়ার কারণে এই সময় মিথুনের কিছু রোগ প্রবণতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে এর কিন্তু একটা পজিটিভ সাইডও দেখতে পাওয়া যাবে। কোনো একটি কাজ, কোনো একটি জায়গায় যাওয়া আপনার জন্য ঘাতক হতে পারত। ধরুন কোনো একজন মানুষ তার বিদেশ যাত্রার কথা ছিল, কিন্তু যে সময় যাওয়ার কথা ঠিক সেই সময় তার শরীরটা খারাপ হলো এবং কোনো কারণে শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে সেই মানুষটা বিদেশ যাত্রা করতে পারল না। এই যে বিদেশ যাত্রা করতে পারল না, এর ফলে তার কিন্তু বড় বিপদ থেকে বেঁচে যাওয়ার সম্ভাবনা সেটা তৈরি হবে। হয়তো কোনো একজন মানুষের ট্রেন ধরার কথা ছিল, কিন্তু ট্রেন মিস করলেন তিনি এবং দেখা গেল পরবর্তীকালে সেই ট্রেনে কোনো একটা সমস্যা হয়েছে এবং যদি তিনি ট্রেনটি পেতেন তাহলে কিন্তু তিনি বিপদের মধ্যেও পড়তে পারতেন। এরকম ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটাই রয়েছে। এই সময় বাড়ি, জমি ইত্যাদি সংক্রান্ত আইনি সমস্যা থেকে মুক্তি পাওয়ার সংযোগ তৈরি হবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ যারা কিছু ডিসপিউটেড প্রপার্টি নিয়েছিলেন, যাদের প্রপার্টির ক্ষেত্রে বেশ কিছু সমস্যা সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত সমস্যাগুলো মিটে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে।
মানসিক দিক থেকে কখনো কখনো অস্থিরতা সৃষ্টি হতে পারে। পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মিথুন রাশির মানুষরা একটি জিনিস মিস করবেন না, সেটি হলো যারা লটারি কাটতে পছন্দ করেন এই সময় কিন্তু লটারি কাটা মিস করবেন না। এই সময় কিন্তু হঠাৎ করে বেশ ভালো রকম অ্যামাউন্ট আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতার কারণে মিথুন বেশ কিছুটা ডিস্টারবেন্সের মধ্যে পড়তে পারেন। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলা, অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কখনো কখনো যান্ত্রিক গোলযোগ আপনাকে বেশ ভোগাতে পারে। গোপন শত্রুতাগুলিও অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। বাড়িতে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। পরিবার পরিজন তারাই আপনাকে ডিস্টার্ব করতে চাইছে, এই ঘটনা সৃষ্টি হতে পারে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, স্পেশালি মিথুনের মহিলাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু লোয়ার অ্যাবডোমেন রিলেটেড কিছু সমস্যা সৃষ্টি হতে পারে এবং কিছু ডিজিজ যেটাকে বুঝতে পারা যাচ্ছে না কি হয়েছে সেরকম সৃষ্টি হতে পারে। এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষের পরিশ্রম কিছুটা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় আপনি যে পরিশ্রম করবেন তার ফলে আগামী দিনে ভবিষ্যতে অনেক ভালো থাকার একটা সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বুধের সঞ্চারে মিথুনের ক্ষেত্রে আরও একটি পজিটিভ ইভেন্ট সৃষ্টি হতে পারে, সেটি হলো নতুন চাকুরি প্রাপ্তি। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, সংযোগ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকরি পাওয়ার জন্য মিথুন রাশি বা লগ্নের মানুষরা ভীষণভাবে উদ্গ্রীব হয়ে উঠতে পারেন। চাকরি প্রাপ্তির প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই চাকরি প্রাপ্তির সংযোগ সেটা সৃষ্টি হতে পারে। এই সময় যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে, সেই এক্সামে মিথুনের ক্র্যাক করবার সম্ভাবনা কিন্তু ভীষণ বেশি। চাকরির পরীক্ষা আসলে পরে ভাগ্যের সাপোর্ট এটা কিন্তু এই সময় মিথুন পাবেন। এবার একটি বিশেষ দিকে মিথুনকে সাবধান থাকতে হবে। যেমন হতে পারে আপনার দামি ঘড়ি, হতে পারে আপনার মোবাইল, হতে পারে ল্যাপটপ, এগুলি কিন্তু চুরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। চুরি না হলেও কোনোভাবে ড্যামেজ হতে পারে। হতেই পারে আপনার সন্তান আপনার মোবাইলটিকে ইউজ করলো, ছোট মানুষ হাত থেকে পড়ে গেল, ভেঙে গেল মোবাইলটি, এই ধরনের ঘটনা, এবং তারপরে নতুন মোবাইল কিনতে গিয়ে আপনাকে অনেকটাই বেশি খরচ করতে হলো, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। তাই এই বিষয়টির ক্ষেত্রে সাবধান হতে হবে, আশাবাদী থাকতে হবে। দশার সাপোর্ট পেলে জীবনে উন্নতি ঘটবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে হবে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা। ভুগতে পারেন পেটের সমস্যা, অ্যাসিডিটি ইত্যাদির কারণে। তারই সঙ্গে সঙ্গে অল্প বিস্তর স্নায়ু সংক্রান্ত সমস্যাও আসতে পারে। অর্থভাগ্য ভালো হচ্ছে, ব্যবসার ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। এই সময় আপনার অ্যাক্টিভিটির কারণে নতুন কানেকশন তৈরি হবে, সেই কানেকশনগুলির মাধ্যমে প্রচুর অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মৃগশিরা নক্ষত্রের মানুষরা শরীর চর্চা, মনশ্চর্চা ইত্যাদি করতে পারেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা মৃগশীর্ষার ক্ষেত্রে রয়েছে। ভাইয়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, তবে অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট সচ্ছল হয়ে উঠবার সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা একটু ইমোশনাল হয়ে থাকতে পারেন। বাবার সঙ্গে সম্পর্কে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে।
মাতৃকুল থেকে লাভবান হতে চলেছেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। কখনো কখনো ছোটখাটো আইনি জটিলতা আপনার জীবনে চলে আসতেই পারে। রয়েছে প্রাপ্তিযোগ। মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখা আপনার রাজনৈতিক কর্মক্ষেত্রকে আরও সম্প্রসারিত করতে সক্ষম হবে। গোপন শত্রুতা এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই করা উচিত। সমস্ত রকম পেশাগত চাঞ্চল্য থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে সমস্যা সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তন করতে পারেন, বাস্তু সংস্কার করা যেতে পারে। বাড়ির কিছু বাস্তুসম্মত পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। গোপন শত্রুতার কারণে মানসিক অস্থিরতা বাড়তে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটবে। নতুন চাকুরি, চাকুরির পরিবর্তন ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীরে অল্প বিস্তর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কিন্তু বড় কোনো বিপদের সংযোগ নেই। ত্বকের সমস্যায় ভুগতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। এরপরে আমরা চলে আসব কিছুটা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা ধারণ করতে পারেন সাত মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। চার মুখের রুদ্রাক্ষের ধারণও মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য অত্যন্ত শুভ। যে সমস্ত মানুষদের ক্ষেত্রে বিবাহিত জীবনের সমস্যা চলছে কিংবা রিলেশনশিপ রিলেটেড কিছু সমস্যা চলছে, সেই সমস্ত মানুষরা অবশ্যই ধারণ করবেন রোজ কোয়ার্টজ ব্রেসলেট। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে একটি মানবিক বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। একটি বিষয় যেখানে আমাদের দরকার আপনাদের সক্রিয় সহযোগিতা। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্মিকতা, সেবা এবং প্রকৃতি পূজনের আদর্শে চলা একটি সেবামূলক সংস্থা। আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্যের মাধ্যমে। আমার প্রত্যেক সাবস্ক্রাইবারের কাছে অনুরোধ, আপনারা একটু আমাদের এগিয়ে চলার পথে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমাদের এই আশ্রমের উন্নয়ন কল্পে আপনাদের সাপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেভাবে বিগত দিনে আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, প্রত্যেকেই যদি অল্প অল্প করে সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে সেটাই কিন্তু একটা বড় আকার ধারণ করবে, কারণ বিন্দুতে বিন্দুতেই তৈরি হয় সিন্ধু। তাই আমাদের এই চ্যানেলের প্রত্যেক সাবস্ক্রাইবার বন্ধুদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সকলেই অল্প অল্প করে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের প্রত্যেকের সহযোগিতায় আমরা এগিয়ে যাব আমাদের লক্ষ্যের দিকে। বেশ কিছু মানুষের জন্য সৃষ্টি হবে কর্মসংস্থান, বেশ কিছু মানুষ তারা পাবে আশ্রয়, বেশ কিছু মানুষ পাবে শিক্ষা, এগিয়ে যাবে আধ্যাত্মিকতা। ইতিমধ্যেই আমাদের বহু সাবস্ক্রাইবার বন্ধুরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তারা এসে দাঁড়িয়েছেন আমাদের পাশে। আপনাদের প্রত্যেকের প্রতি অসীম কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এইভাবেই আমরা এগিয়ে যাব এবং আমাদের যে উদ্দেশ্য, বেশ কিছু কর্মসংস্থান, বেশ কিছু আশ্রয়, বেশ কিছু সুযোগ, বেশ কিছু শিক্ষা, বেশ কিছু আধ্যাত্মের প্রকাশ সৃষ্টি করা, সেই কাজে আমরা সফল হব। আমরা এগিয়ে চলেছি নতুন এক লক্ষ্যমাত্রার দিকে। সেবা, আধ্যাত্মিকতা এবং প্রকৃতি পূজন, এই লক্ষ্যমাত্রায় এগিয়ে চলেছি আমরা। আপনাদের সহযোগিতা, সাহচর্য প্রতিটা মুহূর্তে আমরা প্রাপ্ত হয়েছি। ইতিমধ্যেই বহু মানুষ আমাদের এই যাত্রায় আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। তাদের সহযোগিতা, সহমর্মিতা আমাদের পথের সাথী হয়ে উঠেছে। এগিয়ে চলেছি আমরা দুর্নিবার গতিতে। আপনাদের সকলের কাছে অনুরোধ, ছোট্ট ছোট্ট সহযোগিতা, একটু পাশে দাঁড়ানোর চেষ্টা আমাদের অনেকটা এগিয়ে নিয়ে যাবে। এবং এই যে মহতি কার্যে আমরা ব্রতী হয়েছি, আপনাদের প্রত্যেকের অংশগ্রহণ আমাদের কাম্য। চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। কমেন্ট করেছেন দেবলীনা বাগচি, আমার উনত্রিশে মে উনিশশো পঁচাশি জন্ম, প্লেস কলকাতা, তিনটে পঁয়তাল্লিশ পিএম। ম্যারিড লাইফ খুবই খারাপ সিচুয়েশন, কি করব একটু প্লিজ বলবেন। আমার নাম দেবলীনা বাগচি। দেবলীনা, আপনার জন্মকুণ্ডলিতে লগ্ন হল তুলা এবং জন্মরাশি কন্যা। কন্যার সপ্তমভাবে শুক্র অবস্থান করে রয়েছে, ফলে আপনি অবশ্যই মন প্রাণ দিয়ে চাইছেন সম্পর্কটিকে ধরে রাখতে। কিন্তু এই ক্ষেত্রে আপনার লগ্নে কেতু এবং সপ্তমের রাহু অবস্থান করে রয়েছে। রাহু এবং কেতু আপনার লগ্নের কাছাকাছি অবস্থান করে থাকার কারণে আপনার অষ্টমে মঙ্গল, রবি, বুধ একত্রে অবস্থান করবার কারণে তীব্র মাঙ্গলিক যোগ সৃষ্টি হয়েছে। এই ক্ষেত্রে অবশ্যই আপনার কুণ্ডলী কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেওয়া উচিত, কারণ এই সময় কিন্তু তীব্র অশান্তির সম্ভাবনা রয়েছে এবং এই অশান্তি কমানো এটা কিন্তু বেশ কঠিন। ফলে এই পারিবারিক অশান্তি থেকে নিজেকে মুক্ত করবার জন্য কেবলমাত্র আপনার কুণ্ডলী নয়, আপনার হাজব্যান্ডের কুণ্ডলী, আপনার সন্তানদের কুণ্ডলী, সমস্তগুলোই কিন্তু জাজ করানো দরকার। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই সঙ্গে থাকুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।